প্রায় আপনার 2000 বিসি থেকে নিয়ে তারপরে হচ্ছে একদম আধুনিক সময় পর্যন্ত এইভাবে তারা প্রত্যেক 50 বছর বা 100 বছর পর পর একটা ম্যাপ তৈরি করছে ওই সময়ের ইতিহাসকে কি করে, ঠিক আছে। তো আপনি আমাদের বাংলাদেশ বা হচ্ছে ভারতীয় উপমহাদেশও দেখতে পারেন যে সেই সময় কাদের শাসন চলতেছিল, যে গুপ্তাস লেখা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ইত্যাদি এই ধরনের ইয়া দেখবেন আপনারা। তো এই যে জাজিরাতুল আরব, এটা হচ্ছে আরব, হ্যাঁ, এটা হচ্ছে জাজিরাতুল আরব। জাজিরা বলা হয় আরব, এটা বলা হয় অ্যারাবিয়ান পেনিনসুলা। হ্যাঁ, পেনিনসুলা বলা হয় যেই যেই ভূমিটার তিন দিকে পানি থাকে আর একদিক হচ্ছে আপনার মূল ভূখণ্ডের সাথে মেশানো থাকে, এটা হচ্ছে পেনিনসুলা। আর আইল্যান্ড বলা হয় যেটা হচ্ছে চারিদিকে পানি। তো আইল্যান্ড হচ্ছে দ্বীপ, আর পেনিনসুলা মানে হচ্ছে উপদ্বীপ। এই কারণে বলা হয় আরব উপদ্বীপ, ঠিক আছে। তো এই পাশে হচ্ছে আপনার লোহিত সাগর, the Red Sea, এই পাশে হচ্ছে আপনার পার্সিয়ান গালফ, ঠিক আছে। এই যে কিছুদিন আগে ইরান আর ইসরায়েল এবং ইরান আমেরিকার সাথে যে ইয়া হলো, তো আমেরিকা আক্রমণ করার পরে ইরান চাইছিল এই যে হরমুজ প্রণালী বলা হয়, এই যে এই ছোট্ট জায়গাটা, এই জায়গাটা বন্ধ করে দেওয়ার জন্য। এই জায়গাটা যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে এইখানে যে এই যে আপনার আরব যেই গালফ কান্ট্রিজগুলো আছে, ঠিক আছে, এই যে কুয়েত, তারপর হচ্ছে কাতার, তারপরে হচ্ছে আপনার এইখানে এই যে আরব আমিরাত, ঠিক আছে, তারপরে হচ্ছে এখানে অন্যান্য যে কান্ট্রি গুলো আছে, এরা যেই তেল সাপ্লাই দেয় সারা পৃথিবীতে, তো এই জায়গা দিয়ে আসে। তো দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ডের 20% না কত পার্সেন্ট তেল জানি এই জায়গা থেকে আসে। তো এটা ওরা যদি বন্ধ করে দিত তাহলে দেখা যাচ্ছে যে একটা তেলের সংকট হতো। তো তখন এটা একটা মানে জিও পলিটিক্যাল বিষয় আর কি। তো এইটা ওই সময়ের ম্যাপ। তো ওই সময় আপনারা যদি দেখেন যে বড় আকারে যেটা আপনার বাইজেন্টাইন এম্পায়ার বলছি, ইস্ট রোমান এম্পায়ার বা পূর্ব রোমান সাম্রাজ্য, এটা হচ্ছে এই যে আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এই যে মিশর সহ, সিরিয়া সহ, আপনার এশিয়া মাইনর, তুরস্ক এবং আপনার একদম ইস্ট অ্যান্ড সাউদার্ন যে ইউরোপ আছে এই পুরোটা, ইটালি টিটালি সহ, ঠিক আছে, এই পুরো জায়গাটা এটা হচ্ছে বাইজান্টাইন এম্পায়ার। আর এটা হচ্ছে সাসানিদ এম্পায়ার বা পার্সিয়ান এম্পায়ার, এটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই যে যে মাঝখানে যে জায়গাটা সিরিয়া কেন্দ্রিক, এই জায়গাটা সব সময় একটা কনফ্লিক্ট লেগে থাকতো এদের মধ্যে। এই জায়গা কখনো এরা দখল করতো, কখনো কখনো এরা দখল করতো। সামনে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, আস্তে আস্তে আমাদের মানে রিলেটেড অনেক টপিক আসবে, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। মাঝখানে আপনারা দেখেন এখানে একটা নাম আছে কুরাইশ, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাওয়াজিন, গিফার।